না কয়েক মাস ধরে আমার শরীরটা না মাঝে মাঝে এত দুর্বল লাগে। তো বিছানা করেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কেমন তাই করেছে, যদিও পুরো পারফেক্ট হয়নি কিন্তু করেছে। তোটা লাগিয়েছে, মুখ পুরো তেল তেল হয়ে গেছে দেখ।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি হলো মঙ্গলবার আর ঘড়িতে এখন বাজে সকাল ওই 7:30 মতো। ঘুম থেকে উঠেই দেখছি বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা না যে কবে যাবে আর একদমই ভালো লাগছে না। একটানা দেখবে কোনো কিছুই ভালো লাগে না, না ভালো লাগে একটানা গরম, না ভালো লাগে একটানা বৃষ্টি, আবার না ভালো লাগে একটানা ঠান্ডা। তো যাই হোক, বাইরে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর দেখো আজকে সকাল সকাল আমাদের ঘরে রান্না হচ্ছে খিচুড়ি। বাইরে বৃষ্টি আর রান্নাঘরে হচ্ছে খিচুড়ি, ব্যাপারটা কিন্তু একদম জমে গেছে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। আমার শাশুড়ি মা আজকে সকাল সকাল বসিয়ে দিয়েছিলেন খিচুড়ি, আর খিচুড়ির মধ্যে যা যা মশলা দেবেন সেগুলোও কিন্তু রেডি করে নিয়েছেন। এই দেখো ভাজা মশলাটাও করা হয়ে গেছে। আর মিক্সিতে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, এখন আমি ওটাকে পেস্ট করে নেব। এর মধ্যে ছিল বাদাম, টমেটো, জিরে, আদা, আরও যেন কী কী দিয়েছিলেন আমার শাশুড়ি মা। সমস্ত কিছু একসাথে দিয়ে আমাকে বলেছিলেন একটু পেস্ট করে দিতে, তো সেই মতোই আমি একটু মিক্সিতে পেস্ট বানিয়ে দিলাম। তো তারপরে এই দেখো এদিকে খিচুড়িতে যেই ফোড়নটা দেবে সেই ফোড়নটা কিন্তু ভালো করে ভেজে নিচ্ছেন। আর খিচুড়ির চাল ডাল সবজি সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার পর দেখো খিচুড়িতে কিন্তু ফোড়নটাও দিয়ে দিয়েছেন। এখন কিন্তু আর ওই 5 মিনিট মতো ফোটানোর পরই তৈরি হয়ে যাবে গরম গরম খিচুড়ি। আর নামানোর আগে দিয়ে দিল সামান্য চিনি আর দিয়ে দিচ্ছে ঘি। খিচুড়িতে ঘি দিলে কিন্তু একদম পুজো বাড়ির মতো লাগে। আর আজকে খিচুড়িতে পড়েছে নারকেল, বাদাম, তো সেই কারণে খিচুড়িটা আরও টেস্টি লাগছিল খেতে। খিচুড়িতে নারকেল বাদাম দিলে খিচুড়ির টেস্টটা দেখবে দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমার শাশুড়ি মা খিচুড়িটা নামানোর পর সবার জন্য থালায় থালায় বেড়ে নিয়েছেন যাতে খিচুড়িটা একটু ঠান্ডা হয়। তো দেখতেই পাচ্ছ একদম গরম ধোঁয়া উঠছে খিচুড়ির ওপর থেকে। যদিও আমি এখন খাবো না, একটু বাদে খাবো।
তো তারপরে দেখো আমি এদিকে ভেজে নিচ্ছিলাম একটু পাঁপড়। খিচুড়ি হচ্ছে আর পাঁপড় ভাজা না হলে হয়। তো পাঁপড় যেহেতু ঘরেই ছিল, তো সেই কারণে আমি ভাবলাম যে আমি একটু পাঁপড় ভেজে নিই। তো দু রকমের পাঁপড় ভেজেছিলাম, একটা হচ্ছে গোল পাঁপড় আর একটা হচ্ছে এই ডিজাইন ফুল পাঁপড়ই বলতে পারো এটাকে। এই পাঁপড়টা খেতে আমার ছেলে প্রচণ্ড বেশি পছন্দ করে, তো সেই কারণে আমি ওই পাঁপড়টাও একটু কয়েকটা ভেজে নিয়েছিলাম। আর এদিকে দেখো খিচুড়ির সাথে খাওয়ার জন্য করছিল আলুর দম। আলুর দমটা দেখে না প্রচণ্ডই কিন্তু টেস্টি মনে হচ্ছে, আর খেতেও কিন্তু খুব টেস্টিই হয়েছিল। যেহেতু আলুর দমে কাজু বাদাম বাটা, চিনে বাদাম বাটা এই সমস্ত কিছু পড়েছিল, সেই কারণে আলুর দমের টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছিলো। তো যাই হোক, এদিকে দেখো আমি থালা সাজিয়ে নিয়েছি নিজের জন্য। তো দেখো আজকে আমাদের রান্না হয়েছিল পাঁপড় ভাজা, আলুর দম, কুমড়ো ভাজা আর খিচুড়ি। আজকের খাওয়া দাওয়াটা একদম জমে গেছিলো। তো খাওয়া দাওয়া সেরে চলে আসলাম আমি নিচে। আর নিচে এসে ছেলেকে একটু রেডি করে দিচ্ছি, কারণ আমি এখন যাব একটা জায়গায়। ছেলেকে বললাম যে বাড়ি থাকতে, কিন্তু ও কিছুতেই শুনবে না, ও আমার সাথে যাবে। তো ভাবলাম সেই কারণে নিয়েই যাই। আর বাইরে বৃষ্টিটা এখন একটু কমেছে, তো সেই কারণেই আর কি তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি, কারণ না জানি আবার কখন ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। বাইরে বৃষ্টি যদি এখন পড়তো তাহলে আর ছেলেকে নিতাম না। আর আজকে আমার যেতেই হবে বাইরে, আজকে যাওয়াটা খুবই দরকারি। তো যাই হোক, সেই কারণেই আর কি যাচ্ছি, নয়তো এই বৃষ্টির মধ্যে আমার যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। তো যাই হোক, ছেলেকে সবার প্রথমে রেডি করে দিচ্ছি, তারপরে আমি রেডি হব। আর আমার ছেলে সারাটা দিন বক বক করতেই থাকে ননস্টপ, মানে মাঝে মাঝে না মানে মাথাটা মনে হয় যন্ত্রণা ধরে যায়, সারাক্ষণ এটা কি ওটা কি কোশ্চেন করতেই থাকবে, আর ওকে অ্যান্সার দিতেই হবে। যদি অ্যান্সার তুমি না দাও তোমার কানের কাছে এসে বারবার সেই একই কোশ্চেন করবে। তো যাই হোক, যতদিন ছোট আছে ততদিনই তো এরকম করবে, বড় হলে হয়তো এইগুলোকেই আমি মিস করব। এমনকি এখনই মিস করি। ও যদি কখনও কোনো কারণে 5 মিনিট চুপ হয়ে যায় তখন মনে হয় যে ও কেন বক বক করছে না, এত চুপ হয়ে গেল কেন, এটাও আবার মাঝে মাঝে মনে হয়। তো যাই হোক, ছেলেকে ওদিকে রেডি করিয়ে দিয়ে আমিও কিন্তু রেডি হয়েই গেছি। আমি রেডি বলতে ওই চুড়িদারটা পরলাম আর চুলটা একটু ভালো করে বেঁধে নিয়েছি। তো ব্যাস, এবার তাড়াতাড়ি করে যেতে হবে। এই দেখো আমরা কিন্তু বেরিয়েও পড়েছি আর বেরিয়ে টোটোতে উঠে গেছি। হেঁটে হেঁটে যাওয়াও যেতে পারতো, কিন্তু ছেলেকে নিয়ে যাচ্ছি তো ভাবলাম যে টোটোতেই চলে যাই, তাহলে তাড়াতাড়ি হবে। আমার ছেলে আবার পুরো রাস্তায় হেঁটে যেতে চায় না, খানিকক্ষণ হেঁটে যাওয়ার পর ও বলবে আমাকে কোলে নাও। আর ও না এখন যেহেতু বড় হয়েছে, ওকে কোলে নিয়ে আমি একটুও হাঁটতে পারি না, প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো সেই কারণেই আর কি টোটো করেই চলে গেলাম। আর দেখতেই পাচ্ছ রাস্তার খুবই খারাপ অবস্থা। দরকার মিটিয়ে চলে এসেছি বাড়ি।
তো দেখো গেছিলাম বাজারে, সেখান থেকে নিয়ে এসেছি একটা জিনিস।
আর বাড়ি ফেরার পথে কিছু দরকারি জিনিসও নিয়ে এসেছি। এই দেখো, এই জিনিসগুলোর আমার খুবই দরকার ছিল, তো সেই কারণেই আর কি।
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে একটা কর্নফ্লেক্স, সেটা নিয়ে এসেছি আমার ছেলের জন্য।
এই দেখো, এখানে নিয়ে এসেছি ছেলের জন্য একটা কর্নফ্লেক্স। এই কর্নফ্লেক্সটাই প্রথমেই ওকে খাওয়াবো, আগে খাওয়াইনি।
আর নিয়ে এসেছি ওর জন্য জনসনের একটা বেবি লোশন, এটা ওকে ইউজ করাই।
তো তারপরে নিয়ে এসেছি ছেলের জন্য একটা বডি লোশন আর একটা হেয়ার অয়েল।
আর নিয়ে এসেছি একটা তেল, মানে হেয়ার অয়েল, এই যে।
এই জনসনের তেলটাই ওকে ইউজ করাই আর বডি লোশনটাও জনসনের।
আর এনেছি একটা বাজাজ তেল, এটা আমার,
তো যাই হোক, তারপরে নিয়ে এসেছি নিজের জন্য একটা বাজাজ তেল। আমি কিন্তু এই বাজাজ তেলটাই ইউজ করি।
ছোট ছোটোগুলোই এনেছি।
আর নিয়ে এসেছি একটা রিমুভার।
আর এনেছি একটা রিমুভার।
আমি এই রিমুভারটা না আগে কোনোদিনও ইউজ করিনি, এই প্রথমেই ইউজ করব, জানি না কেমন হবে, কেমন কি নেল পালিশ উঠলেই হলো।
এই রিমুভারটা আমি কোনো ইউজ করিনি, জানি না কেমন হবে। যাই হোক, এই রিমুভারটা এনেছি।
আর নিয়ে এসেছি একটা নেল পালিশ।
আর এনেছি একটা নেল পলিশ, এ দেখো একটা নেল পলিশ।
হলুদ কালারের নেল পালিশ না আমার কাছে ছিল না, তাই ভাবলাম একটা হলুদ কালারের নেল পালিশ নিয়ে যাই।
আর এই যে আমার ছেলের জেমস খাবার।
আর নিয়ে এসেছি ছেলের জন্য জেমস, এক প্যাকেট ওর খাওয়া হয়ে গেছে আর এক প্যাকেট রয়েছে।
আর এনেছি আমার জন্য হাজমোলা।
আর দেখো, নিজের জন্য নিয়ে এসেছি এক প্যাকেট হজমোলা।
আমার না প্রচণ্ড মানে খাবার হয়ে গেলেই মনে হয় যেন হাজমোলা খাই, তাই যে হাজমোলা নিয়ে এসেছি একটা।
আমার না দুপুরে বলো রাত্রে বলো খাওয়া হয়ে গেলেই মনে হয় যেন একটু হজমোলা খাই, তো সেই কারণেই আর কি সবসময় আমি একটু ঘরে হজমোলা এনে রাখি।
আর এনেছি একটা ছেলের সাবান। ওটার মধ্যে রিমুভার নেল পালিশ তোলার।
তো এই যে হজমোলাটা শেষ হয়ে গেছিলো, তাই নিজের জন্য হজমোলা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি একটা সাবান, ওটা আমার ছেলের। তো যাই হোক, তারপরে দুপুরবেলা খানিকক্ষণ শুয়েছিলাম আর এখন হয়ে গেছে বিকেল, ঘড়িতে ওই 4:30 মতো বাজে। এই একটু আগেই উঠে আসলাম, উঠে চলে এসেছি বারান্দায়। বারান্দায় এসে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোই তুলে নিচ্ছি। মাঝে না একটু রোদ বেরিয়েছিল, তাই জামা কাপড়গুলো বাইরে নেড়ে দিয়েছিলাম। তো সেগুলোই দেখছি কিছুটা শুকিয়েছে, মানে কয়েকটা জামা কাপড় শুকিয়েছে, আবার কয়েকটা ভিজা ভিজা রয়েছে। সেগুলো ভিজা ভিজা আছে, সেগুলো আবার ফ্যানের তলায় দিয়ে রাখতে হবে। তো তারপরে চলে এসেছি ঘরে, আর ঘরে এসে ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছেলেকে দিয়ে দিয়েছিলাম একটু ফুটি, ও বসে বসে দেখো খাটের কোনায় ফুটিটাই খাচ্ছিল। আর এদিকে দেখো আমি কিন্তু ঘর ঝাড় দিয়ে নিচ্ছিলাম। দিনে দুবার করেই ঘর ঝাড় দেওয়া পরে, সকালে একবার আর একবার সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যাবেলায় না বিকেলবেলায় সন্ধ্যার আগে। তো এই দেখো আমি এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়া হয়ে গেলে যাব নিচে, নিচে গিয়ে নিচের ঘরটাও ঝাড় দিতে হবে আর তারপরে উঠানটাও ঝাড় দিতে হবে। এই দেখো নিচে চলেও এসেছি। আর যেহেতু দুপুরে শুয়েছিলাম তো বিছানাটা একটু অগোছালো হয়েছিল, তাই বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম। আজকে না দুপুরবেলা শুয়ে এতটাই পরিমাণে ঘুম পাচ্ছিল, দুই একবার তো ঘুমিয়েও পড়েছিলাম, কিন্তু ঘুমাতে পারিনি। তার কারণ ওই যে ভিডিও এডিট করছিলাম, ঘুমিয়ে পড়লে তো আর ভিডিও এডিট করতে পারতাম না, আর তোমাদের সাথে ভিডিওও শেয়ার করতে পারতাম না। তো সেই কারণে আর কি না ঘুমিয়ে ভিডিওটা এডিট করে নিয়েছি। এখন ঘড়িতে ওই 4:45 মতো বেজে গেছে, এখন তো আর ঘুমানোর সময় না, তাই উঠেই পড়েছি আর বিকালের কাজকর্মগুলো সেরেও নিচ্ছি। আর শরীরটা না প্রচণ্ড দুর্বল লাগছিল, মনে হচ্ছিলো একটু ঘুমালে ভালো হতো, কিন্তু এখন আর ঘুমাতে পারবো না।
উঠানটাও ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো এই বাইরে কয়েকটা জামা কাপড় মেলা ছিল, এই জামা কাপড়গুলো দেখছি সম্পূর্ণই শুকিয়ে গেছে। এগুলো না 2-3 দিন আগের জামা কাপড়, মানে রাত্রেবেলা করে ফ্যানের তলায় দিই, আবার দিনের বেলা করে বাইরে বের করে দিই, এই করে করে একটু একটু করে শুকিয়েছে। আর আজকে বাইরে একটু হালকা রোদ বেরিয়েছিল, তাই একটু রোদে দিলাম, তো দেখছি পুরোপুরিই আজকে শুকিয়ে গেছে। তারপর বিকেলবেলা ছেলেকে নিয়ে গেছিলাম একটু বাইরে, আর বাইরে কাদায় গিয়ে আমার ছেলে জামা প্যান্টের যা অবস্থা করে নিয়ে এসেছে যে কি বলবো। আর ঘরে চলে এসেছি, অনেকক্ষণই হলো। ঘরে এসে ছেলের জন্য এখন খাবার বানিয়ে নিচ্ছি, আর ওকে ভাবলাম এখন একটু কর্নফ্লেক্সটাই বানিয়ে দিই, তো ওই তো ওটাই বানিয়ে দিয়েছি, এখন ওকে খাইয়ে দেবো।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে ওই 7:15, আর এই সবেমাত্র আমি সন্ধ্যা দিয়ে আসলাম। আর জানি না কেন আজ বেশ কিছুদিন হলো, বেশ কিছুদিন না কয়েক মাস ধরে আমার শরীরটা না মাঝে মাঝে এত দুর্বল লাগে যে কি বলবো। মাঝে মাঝেই কালকে সারাদিন ভালোই ছিলাম, আজকে সকাল থেকেও ভালো ছিলাম, কিন্তু এখন সন্ধ্যার পর থেকে না শরীরটা প্রচণ্ড দুর্বল লাগছে, মানে মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি। আর কোমরে প্রচণ্ড পরিমাণে ব্যথা, জানি না কেন এটা হচ্ছে। তো যাই হোক, এখন আবার রাতের রান্নাটাও বসাতে হবে, তো একটু বাদে বসাবো। আমার শ্বশুরমশাই বলল যে ও শ্বশুরমশাই কি সবজি কিনেছে, তো সবজি নিয়ে আসলে আমি রান্নাটা বসাবো। তো যাই হোক, ছেলেকে এখন পড়াতেও হবে, তো দেখি এখন একটু 5 মিনিট শুয়ে নিই, তারপরে ছেলেকে উঠে পড়াবো, তারপর রাতে রান্নাবান্নাও আছে। তাহলে চলো বন্ধুরা, তোমাদের সাথে যেটুকু পারবো সেটুকু শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ঘড়িতে এখন বেজে গেছে রাত 8:30। এতক্ষণ ধরে ছেলেকে বই পড়াচ্ছিলাম। আর এই তো একটু আগেই উঠে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে বসিয়ে দিয়েছি একদিকে ভাত, আর তরকারিও রান্না করতে হবে। দেখা যাক কী তরকারি রান্না করা যায়।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 10:45টার মতো। রাতের খাওয়া দাওয়া সেরে এই নিচে আসলাম, আর আমি মাথায় তেল লাগাচ্ছিলাম, আর ছেলেকে বললাম কি তুমি বিছানাটা করো। তো বিছানা করেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কেমন করে বিছানা করেছে। আর শুধু বিছানা করিনি, ও নিজেও একা একা জামা প্যান্ট খুলেছে, জামা প্যান্ট খুলে একা একা টয়লেট করেছে, টয়লেট করে পা ধুয়েছে, একা একা মুখ ধুয়েছে। যদিও আমি ওকে বলে বলে দিয়েছি, সবটা একা একা করতে পারিনি, কিন্তু 100%-এর মধ্যে 80%ই একা একা করেছে। তারপরে একা একা প্যান্ট পরেছে, জামাটা একা একা পরতে পারিনি, আমি পরিয়ে দিয়েছি, কারণ যেহেতু পিছনে দড়ি জামাটার, তো সেই কারণে। আর তারপরে পাউডার লাগিয়েছে গায়ে, তারপরে এখন ক্রিমও লাগাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই।
মাখো, অল্প করে নিয়ে মাখতে হয়, অতটাকেও মাখে, অল্প অল্প মাখতে হয়। এই পাশে এই গালে লাগাও, এই গালে, হ্যাঁ, কপালে ভালো করে লাগাও, এক গালে না, এই পাশের গালে লাগাও, এই পাশের গালে লাগাও, হ্যাঁ, ঠোঁটে লাগাও, হাতে লাগিয়ে নাও, হাতে ক্রিম বেশি হয়ে গেছে, হাতের এই সব জায়গায়, এইসব জায়গায় লাগাও, এইসব জায়গায়, হ্যাঁ, আর নেবা না ক্রিম, হয়ে গেছে। এবার ক্রিমের ঢাকনা বন্ধ করে দাও। না না, এবার ঢাকনা বন্ধ করে দাও, ঢাকনা বন্ধ করে দাও। লাগাও। আর এই দেখো ও একা একা বিছানা করেছে। তো দেখো সব বালিশ কিন্তু ঠিকঠাকই রেখেছে। ওই জায়গাটা দেখো, ওর জন্য আমি ওর বালিশটা দিই, আর এখানে কাঁথা পাতি সেটাই করেছে, যদিও পুরো পারফেক্ট হয়নি কিন্তু করেছে। আর এখানে দেখো আমার বালিশ, আমি এই দুটো বালিশ নিয়েই ঘুমাই, এই লাল কালারেরটা আর নিচেরটায় ও ঠিক মতোই রেখেছে। এই দুটো বালিশ আমার, আর এই কোল বালিশটাও আমার, ওর জন্য এই পাশেই রেখেছিল, মানে ওই কোল বালিশটা যেমন ওর, ওটাও এই পাশে রেখেছে, আর এটা এই পাশেই রেখেছিল, কিন্তু আমি একটু আগে সরালাম, কারণ আমি একটু খাটে উঠেছিলাম তো সেই কারণে। তো আর এই দেখো কাঁথাটা পায়ের কাছে আমি রাখি, যদি কখনো দরকার হয় তাহলে নিয়ে নিই। আর ও দেখো কাঁথাটা ঠিক পায়ের কাছেই রেখেছে। তো যাই হোক, পুরো পারফেক্ট না হলেও বেশ কিন্তু ঠিকঠাকই করেছে, তাই না? তুমি তাহলে এবার থেকে বিছানা করবা রাত্রেবেলা, ঠিক আছে? Good boy.
আমি লাটতে তুমি ওখানে দাঁড়িয়ে যাবা।
দেখো কতটা ক্রিম, আমার দিকে তাকাও, কতটা ক্রিম মেখেছে, মুখ পুরো তেল তেল করছে। আমার এদিকে একটু দেখাই, বাবা কতটা লাগিয়েছে, মুখ পুরো তেল তেল হয়ে গেছে, দেখো আমার হাতও তেল তেল করছে। তো যাই হোক, এখন মশারিটা টাঙাবো, মশারি টাঙিয়ে আমরা শুয়ে পড়বো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।
আবার সকালে দেখা হবে।
টিপটা তো ঘেটে দিলে, বলো good night, bye bye.
Good night, bye bye.